গোমতী নদীকে বলা হয় কুমিল্লার দুঃখ। একটা সময় ছিল প্রতি বর্ষার মৌসুমে গোমতী নদী তার যৌবন ফিরে পেত। দুপাশের বাঁধের প্রায় সমান সমান হয়ে যেত জোয়ারের পানি। মানুষের মনে সর্বদা আতঙ্ক বিরাজ করত, এই বুঝি বাঁধ ভেঙে যাবে। ২৩ জুলাই ১৯৯৩ গোমতীর পানি দুপাশের বাঁধের উপর দিয়ে উপচে পড়ার মতো অবস্থা। দুশ্চিন্তার দিন কাটিয়ে কোমাল্লার গ্রামের বাসিন্দারা সন্ধ্যার পরে ঘরে ফিরেন অনেকেই, আবার অনেকেই অবস্থান করেন গোমতীর বাঁধে। ইঁদুরের গর্ত বা গাছের শিকড়ের কিনারা ঘেঁষে একটু একটু পানি নামতে থাকে বাঁধের এক পাশ থেকে অন্য পাশে। রাত প্রায় ৯টা। হঠাৎ গোমতীর বাঁধ ভেঙে প্রবল বেগে ছুটতে থাকে জোয়ারের পানি। মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে যায় বাঁধ ভাঙার সামনে থাকা বাড়িঘরগুলো। অতল গহ্বরে তলিয়ে যায় মানুষের আবাসস্থল। বন্যার পানিতে ভেসে যায় গরু ছাগল, কৃষকের গোলাভরা ধান। নষ্ট হয় আবাদি জমি। কৃষকের জীবনে নেমে আসে অবর্ণনীয় কষ্ট। জনজীবন বিপন্ন হয়ে পড়ে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার কোমাল্লা গ্রামের বাসিন্দাদের। বাঁধ ভাঙার কারণে সৃষ্টি হয় বিশাল আকৃতির দিঘিসম গর্তের, যাকে এলাকার ভাষায় কুর বলা হয়। এই কুরের মধ্যেই রয়েছে অনেকের শখের আবাসস্থল। একটা সময়ে এই কুর পানিতে ভরপুর থাকত। বর্ষায় পানি পরিপূর্ণ হয়ে তলিয়ে যেত আশেপাশের আবাদি জমি। কুরের পার ঘেঁষে যাদের বাড়িঘর, তারাও থাকত আতঙ্কে। প্রায় পার ধসে পড়ত কুরের ভিতর। এখন প্রায় শুষ্ক। গ্রামের মানুষ প্রতিদিনকার গোসল, হাঁড়ি পাতিল ধৌত করা, গরু মহিষ ধৌত করা ইত্যাদির কাজে এই কুরকেই ব্যবহার করে থাকে। অতীতের দুঃখকে বলে এই কুরকে করে নিয়েছে প্রতিদিনকার কাজের জীবনসঙ্গী হিসেবে।